আজকে আমি বাসায় চিংড়ি মাছ রান্না করতেছি। চিংড়ি মাছ না খেতে সবাই পছন্দ করে, আমার বাসায় সবাই চিংড়ি মাছ পছন্দ করে, তাই ঘন ঘন আমার থেকে চিংড়ি মাছটা রান্না করতে হয়। আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আমি প্রথমে পেঁয়াজ কাঁচামরিচের সাথে আলু, তারপর চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিব। এরপরে অল্প আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি মাছটা কষিয়ে নিব। কষানো যখন হয়ে যাবে, কয়েকটা টমেটো দিব। টমেটো সহ ভালো করে আরেকটু কষিয়ে নিব। এরপরে অল্প একটু ঝোলের পানি অ্যাড করব মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এরকম করে রান্না করলে আমার বাসায় সবাই পছন্দ করে, খেতে না অনেক ভালো লাগে। কার কার চিংড়ি মাছ পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পাশে থেকো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।